নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও আমার পরিবার আছি মোটামুটি, খুব একটা ভালো নেই, কারণ ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। তোমরা তো জানোই আমার বাচ্চাটার একটু শরীরটা খারাপ ছিল, তাই তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে ভিডিও। তোমাদের কিছু কথা বলতে চাই তাই সেই বিষয়ে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, কৃষ্ণকালী মায়ের মন্দিরে একজন তার ভক্ত, মানে তার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো সেই অ্যাক্সিডেন্টে তিন মাসে ছবার অপারেশান হয়েছে। তো ছবারের বারে যে অপারেশানটা হয়েছিল, সেই অপারেশানের পর ছেলেটার জ্ঞান হারিয়ে যায়। পনেরো দিন ওই অজ্ঞান অবস্থায় ছিল, জ্ঞান কিছুতেই ফিরছিল না। তারপরে ওই ছেলেটার বাবা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসে। সেখানে এসে মায়ের কাছ থেকে যেখান থেকে মা ফুল দিয়েছিল হয়তো, তো সেই তিনি গিয়ে মায়ের নাম জপ করেছিল। তারপরে ছেলের জ্ঞান ফিরে আসে। পনেরো দিন পর ছেলের জ্ঞান ফিরে আসে। তিনি অনেকবার মায়ের নাম জপ করে ছেলের জ্ঞান ফিরে আসে। আর তারপরেই তিনি যখন বা ছেলে হসপিটাল থেকে ছুটি পায়, তো ছুটি পাওয়ার পরে অনেকটা উইকনেস ছিল, একটা চোখ দিয়ে দেখতে পাচ্ছিল না। সেই অ্যাম্বুলেন্সে করে তিনি আবার মায়ের মন্দিরে ছেলেকে নিয়ে আসে। এসে মাকে সব কথা খুলে বলে যে মা, আমার ছেলের এরকম অবস্থা হয়েছিল, তো আপনার কাছ থেকে জল পোড়া বা কিছু এরকম নিয়ে গিয়ে দেওয়ার পরে জ্ঞান ফিরে আসে পনেরো দিন পর, তাই আমি ছেলেকে নিয়ে আবার মায়ের কাছে এসেছি। তো মানে এটা কি বলবো, এটা মানে সত্যি শুনে খুব ভালো লাগছে যে হসপিটালে অপারেশন হওয়ার পরে জ্ঞান ফিরছিল না, তো মায়ের কাছ থেকে গিয়ে মায়ের নাম জপ করার পরে ছেলেটার জ্ঞান ফিরে আসে। আর তারপরে তিনি আবার মায়ের মন্দিরে এসেছে মাকে জানানোর জন্য। তো কি বলবো বন্ধুরা, তোমরা নিজেরাই ভিডিওটা ভিডিও ক্লিপটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে ঘটনাটা সত্যি অসাধ্য সাধন করেছে। তো দেখে নাও তোমরা, তাহলে বুঝতে পারবে। আমি বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে ভালো রাখো মা, সবাইকে সুস্থ রাখো মা, আর সবার কৃপা করো, সবাইকে ভালো রাখো, এটুকুই বলবো আমি। তো বন্ধুরা, তোমরা ভিডিও ক্লিপটা দেখো, তাহলে বুঝতে পারবে।
জয় জয় সোনা মায়ের জয়।
হ্যাঁ, ছেলের আবার মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ছ মাস ধরে আমরি হসপিটালে ভর্তি ছিল। তিন মাসে ছবার অপারেশন হয়। সিক্সতম অপারেশনটা হওয়ার পরে আর ছেলের জ্ঞান ফিরছে না। আপনার কাছে এসেছিলাম স্বামী স্ত্রীতে, দিয়ে মায়ের নাম জপ করে করে তিন দিনের মাথায় ছেলের আমার জ্ঞান ফিরেছে।
দেখা,
কিন্তু ছেলেটা এখন, হ্যাঁ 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 ছেড়ে দিয়েছিলেন।
ছেলে শুধু নাম বলেছিলে, আমি ছেড়ে দিয়েছিলাম। যেই ছেলে জ্ঞান আসেনি, পনেরো দিন পড়েছিল, জ্ঞান আসেনি, তারপরে ছেলে জ্ঞান চলে এসছে।
হ্যাঁ, পনেরো দিন পড়ছিল না, অজ্ঞান অবস্থায়। হ্যাঁ, কিন্তু আমি ঘুষ করার ওই দিক থেকে এসেছি।
কোথা থেকে এসেছিলে বাবা?
আমি এখন বর্ধমান এই কলকাতা থেকে আসছি অ্যাম্বুলেন্সে নিয়ে। হ্যাঁ, আমি বললাম মায়ের সঙ্গে দেখা করে তবে যাব।
বুঝেছে যে নাম জপ করে যার জ্ঞান ফিরে এসছে।
হ্যাঁ, এখন মা এই চোখেও দেখতে পাচ্ছে না, না দেখে।
বেশ, একবার সবাই বলো
আর
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
যার জ্ঞান ছিল না মা আর বাবা, এই বাবা তার মিসেস এসেছিল, শুধু ছেলের নাম বলতে বলেছিলাম, বলেছিলাম মা ট্রাকের সঙ্গে ধাক্কা লেগেছিল, ট্রাকের সঙ্গে।
হ্যাঁ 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 ঠিক ঠিক মনে আছে আপনার।
বাবা বললো আমাকে ট্রাকের সঙ্গে ধাক্কা লেগেছিল, যেখানে ছেলের কোনো জ্ঞান ছিল না, সেখানে জ্ঞান ফিরে এসছে।
হুম,
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের। তোর আমি পাগলি মেয়ে, তোর আমি পাগলি মেয়ে, তোর আমি পাগলি মেয়ে।
হ্যাঁ আসছি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।